নমস্কার, golpo shonge চায়ের আড্ডায় আমি ইন্দ্রাণী। আজকের গল্প ওগো বধূ সুন্দরী। মা, তোমার জামাইয়ের জন্য রোজ রাতে আমার একদম ঘুম হয় না। নিজের সদ্যবিবাহিতা স্ত্রীর মুখে এরম একটা কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এসব কি বলছে শ্রেষ্ঠা? নিজের মাকে এসব কথা কেউ বলে? বোকা নাকি? এতটাই বোকা? শ্রেষ্ঠার সমস্ত বিষয় যেন আমার কল্পনার বাইরে। বয়স তো নেহাত কম নয়, বিশ তো পেরিয়েছে, কিন্তু চেহারার ব্যবহারের মধ্যে দিয়ে সেটা বোঝার উপায় নেই। শ্রেষ্ঠার সাথে আমার বিয়ে হয়েছে আজ প্রায় এক সপ্তাহ হলো। আমি একটা বাসা নিয়ে আলাদা থাকি। আমার নাম সৌহার্দ্য। মাকে হারিয়েছি এক বছর আগে। আপন বলতে ওই বাবার ছোট ভাই, তাও অন্য শহরে থাকে। আমি শ্রেষ্ঠার হাত থেকে তাড়াতাড়ি ফোনটা কেড়ে নিয়ে বললাম, পাগল হয়েছ নাকি? এসব কি বলছো কাকে? কেন কি বলছি? যা সত্যি তাই বলছি। তুমি কি কিছুই বোঝো না? ন্যাকা নাকি? কি যে আমাকে ন্যাকা বলেন, আমি কি ন্যাকা? কটমট করে শ্রেষ্ঠা রেগে উঠল। বোকারা রেগে গেলে যেমন ভয়ঙ্কর রূপ ধারণ করে, আমার বউটা ঠিক তাই। তুমি এসব কি কথা বলছো? কেন, কিছু ভুল বললাম? অবশ্যই ভুল বলেছ। দেখো শ্রেষ্ঠা, তুমি জানো আমরা সম্পর্কে স্বামী স্ত্রী, আমাদের ভেতরে যাই কথা হয়ে থাক না কেন সেসব কথাগুলো আমাদের একান্ত ব্যক্তিগত, এগুলো বাবা মাকে বলতে নেই। বাহ, আপনার জন্য আমার ঘুম হবে না আর আমি সেটা বলতে পারবো না? শ্রেষ্ঠাকে কি করে বোঝাই যে এগুলো আমাদের একান্ত ব্যক্তিগত কথা, কিন্তু সে তো শোনার পাত্রী নয়। খুব ভালো করেই জানি আমাকে ওকে অন্যভাবে শান্ত করতে হবে। আচ্ছা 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 ঠিক আছে, আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না, তোমাকে টাচও পর্যন্ত করবো না, তোমাকে এখন চকলেট এনে দেবো, এখন চুপ করো। সত্যি বলছেন? হ্যাঁ সত্যি বলছি। আর তুমি না চাইলে আমি তোমাকে টাচও করবো না। একটা সামান্য ব্যাপার, এটাকে কোথা থেকে কোথায় নিয়ে যাও। উফ, না ঠিক আছে, আমাকে চকলেট দিলেই আমি খুশি। শ্রেষ্ঠাকে কোনো মতে বুঝিয়ে আমি অফিসে চলে গেলাম। যতই শিশুসুলভ হোক না কেন রান্নাটা খুব ভালো করে শ্রেষ্ঠা। যদিও আমাকে আমি ওকে প্রচুর সাহায্য করি, সকাল থেকে উঠে ওকে রান্নার হেল্প করে দিই, তবুও বাসায় ফিরে দুপুরের পরে আজকে আমার ফেরবার কথা ছিল, কিন্তু কাজের এত চাপ, বড্ড দেরি হয়ে গেল। বাসায় ঢুকে দেখি সাতটা বেজে গেছে, চারিদিকে একদম নিস্তব্ধ। বেডরুমে গিয়ে দেখলাম শ্রেষ্ঠা একেবারে অঘোরে ঘুমোচ্ছে। না জানি কখন ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম ডেকে তুলবো, থাক। নিজের জন্য কেনা কতগুলো গুরুত্বপূর্ণ ওষুধ রাখার জন্য ড্রয়ারটা খুললাম, কিন্তু এ কি, ড্রয়ারের ভেতরে একমাত্র একটুও জায়গা নেই, পুরোটাই শ্রেষ্ঠার গয়নাগাটিতে ভরপুর। কতগুলো কাঁচের চুড়ি, গয়নাগাটি। উফ, মেয়েরা আসলে পাগল, নয়তো এত অযথা এই সমস্ত দামি গয়নাগাটিকে এইভাবে ড্রয়ারে ফেলে রাখে। আমি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, এক কোণে একটা কানের দুল পড়ে আছে। খুঁজে দেখলাম এর অন্য পিসটা কোথাও নেই। কানের দুলটা দেখে আমি রীতিমতো কাঁপতে শুরু করলাম। দুলটা হাতে নিয়ে দৌড়ে গেলাম পাশের ঘরে। আলমারিটা খুলে তার ভেতর থেকে একটা বাক্স বার করি। বাক্সের ভেতরে একটা কানের দুল দেখি। ঠিক এক বছর আগে এটা আমি রেখেছিলাম এখানে।
দুটো দুল পাশাপাশি রেখে দেখলাম একদম সেম ডিজাইন। হায় কপাল, এ কি দেখছি আমি? পায়ের তলা থেকে আমার যেন মাটি সরে গেল। আজ থেকে এক বছর আগে আমার মায়ের খুন হয়েছিল, আর যে খুনি একটা মেয়ে ছিল। অন্ধকারে ধস্তাধস্তির সময় ওর কান থেকে একটা দুল ছিঁড়ে পড়ে যায়, আর আমি সেটাকে সরিয়ে রাখি আমার কাছে, কিন্তু তার আগে খুনিটা পালিয়ে যায়। নিজের মায়ের খুনিকে আজও পর্যন্ত খুঁজে পাইনি আমি। এ কি পরীক্ষার মুখে আমি সম্মুখীন হলাম? এই কানের দুলটা কি শ্রেষ্ঠার? আমি তো কিছুই বুঝতে পারছি না। হঠাৎ একটা কথা আমার মাথায় এলো, আচ্ছা আজ থেকে এবার একটা কাজ করব। এই দুলটা পড়ে যে গেছে, এই দুলটাকে আমি সরিয়ে রাখি, আর ওই যে দুলটা, ওই দুলটাকে দেখে আমি ওই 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 ড্রয়ারটার মধ্যেই রেখে দিই, তাহলে কেউ কিছু জানতেও পারবে না। ইস ঈশ্বর, তুমি আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেললে? আর শ্রেষ্ঠা যদি সেই ব্যক্তি হয়, তাহলে আমি ভাবছি তবে নিশ্চয়ই ওই কানের দুলটা একটা দাগ থাকবে। শ্রেষ্ঠার সাথে বিয়ে হয়েছে আমার আজ এক সপ্তাহ, কিন্তু সেইভাবে আমি কখনোই ওর কাছে ঘেঁষতে পাইনি, আমাকে খালি এড়িয়ে যায়। না, আর সময় নষ্ট করা চলবে না, এক্ষুনি গিয়ে ওর কানের পাশে দাগটা আছে কিনা আমাকে পরখ করতে হবে। এই রহস্য আমাকে আজকেই বার করতে হবে। এইভাবে উঠে পড়লাম। তার আগে কানের দুলগুলো কাপড়ে পেঁচিয়ে একটা যথাস্থানে রেখে দিই। আপন মনে ঘুমের ঘোরে রাজ্যে বিচরণ করছে শ্রেষ্ঠা। এই মুহূর্তে মনে হচ্ছে শ্রেষ্ঠার থেকে নিষ্পাপ পৃথিবীতে আর কেউ নেই। ওর মুখের দিকে তাকালে একটা অন্যরকম মমত্ববোধ আমার মধ্যে কাজ করে। আমি কি শুধু ওকে সন্দেহ করছি শুধুমাত্র একটা কানের দুলের জন্য? ও এটা কি হতে পারে? আমার স্ত্রী শ্রেষ্ঠার প্রতি আমার সন্দেহ মন একেবারেই কিন্তু অমূলক, এমনও তো হতে পারে। আমি দুশ্চিন্তায় আর পারছি না। শ্রেষ্ঠার প্রতি সন্দেহ থাকুক বা না থাকুক, নিজেকে অন্তত ভুল প্রমাণ করার জন্য আমার ওর কাছে যেতেই হবে। ওর কানের ওপর নিশ্চয়ই কোনো দাগ থাকবে। এই ভেবে আমি যখন ধীরে ধীরে ওর দিকে এগোলাম, আমার মনের মধ্যে তখন এত সংশয়, কিন্তু তবুও মনে করছি না, আমাকে তো এটা করতেই হবে, না করলে আমার মনের এত কনফিউশন আমাকে দূর করতেই হবে। আজ যদিও এক বছর আগেকার ঘটনা, কিন্তু তা সত্ত্বেও আমার আমার মনের মধ্যে এই চিন্তাগুলো আমার খালি পাক খেতে লাগছে। না, দেরি করে লাভ নেই, আমাকে এবার যেতে হবে ওর কাছে। আমি সন্তর্পণে এগোতে থাকলাম। আমাকে ঘনিষ্ঠ হতে দেখে শ্রেষ্ঠার ঘুম ভেঙে গেল। আমি অমনে হকচকিয়ে গেলাম, নিজেকে অপ্রস্তুত মনে হচ্ছে। এতক্ষণে আমায় আদর করার সময় হলো? ঘুম মিশ্রিত কণ্ঠে বলে উঠল শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা আমার সাথে সবসময় একটা দূরত্ব বজায় রেখে চলাফেরা করে ঠিকই, কিন্তু আমাকে একটু যেন ভয়ে ভয়ে পায়। একটা জিনিস আমি আগেই লক্ষ্য করেছি, আমায় আদর নেওয়ার সময় যেন মরিয়া হয়ে উঠত আগে। আমার বাহ্যিক স্পর্শও বেশ উপভোগ করে, কিন্তু শুধু শ্রেষ্ঠা নয়, সব মেয়েদের ক্ষেত্রেই বোধহয় এরকম ঘটে। এই মুহূর্তে শ্রেষ্ঠার সাথে সময় কাটানোর থেকে আমার মনের আশঙ্কাটা দূর করাটা বেশি জরুরি। শক্ত করে শ্রেষ্ঠাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম, আর ওর কাছে গেলেই আমি চেষ্টা করলাম ওর কানের পেছনে দাগটা দেখতে। নিজেকে আমার কাছে সমর্পণ করার জন্য আমার দিকে ফুল ফিরল শ্রেষ্ঠা। ঠিক সেই সময় আমি সুযোগ বুঝে আমার দৃষ্টি নিক্ষেপ করি। মুহূর্তের মধ্যে আমার সারা শরীর কেঁপে উঠল। আমার প্রচণ্ড একটা শব্দে আঁতকে উঠলাম। চোখের সামনে শ্রেষ্ঠার কানের ওই দাগটা জল জল করছে। আমি ভাবতেও পারিনি শ্রেষ্ঠাকে এক ঝটকায় ছেড়ে মেরে বিছানায় ফিরে আমি তাড়াতাড়ি করে উঠে পড়লাম। এ কি, এ কি, কী হয়েছে আপনার? আপনি কি ভয় পেয়েছেন? আপনার কি শরীর খারাপ লাগছে? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না কিছুতেই। আমি কাঁপা গলায় বললাম, কি হয়েছে কি? এমনটা কেন করছেন? কিচ্ছু হয়নি। না, আপনার কিছু হয়েছে, বলুন। বললাম তো কিছু হয়নি। এক কথা কেন বারবার জিজ্ঞাসা করছো? আমায় রেগে যেতে দেখে ভয় পেয়ে গেল শ্রেষ্ঠা। একদিকে আমার প্রতি তার উদ্বিগ্নতা, অন্যদিকে আমাকে ভয় পাওয়া, অবুঝ শিশুসুলভ যার প্রত্যেকটা আচরণ, এই শ্রেষ্ঠাকে আমাকে দোষী ভেবে আমার ভয় লাগতে শুরু করলো। সেদিন মা খুন হবার রাতে কি ওই ছিল? ওই কি শ্রেষ্ঠা কি সত্যিই এমন, নাকি ওর এটা একটা মুখোশ? এতটা ছলনা, কপটতা, মিথ্যাচার কেউ কিভাবে করতে পারে? নিজের মনে দুশ্চিন্তা দূর করতে গিয়ে সেটাকে যেন নিজেকেই অজান্তে লক্ষ কোটি গুণে বাড়িয়ে দিয়েছি আমি। এ কোন গোলকধাঁধায় পড়লাম? কি করে বের হব এই গোলকধাঁধা থেকে? পাশ ফিরে দেখি শ্রেষ্ঠা আবার কোন সময় ঘুমিয়ে পড়েছে। ভাবলাম একবার বাবার কাছে ফোন করি, কিন্তু পরে একটা কিছু ভেবে শুয়ে পড়লাম। যদিও রাতে ঘুম আসবে কিনা জানি না। সকালে শ্রেষ্ঠার ডাকে ঘুম ভাঙল। আমার জন্য হাত পুড়িয়ে রান্নাও করেছে। যদিও আমি জানি কেন ওকে আর নিজের মন থেকে মেনে নিতে পারছি না। মাঝে মাঝে ওকে যেন একটুখানি ভয়ও করছে। যাই হোক, খেয়ে দেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। অফিসে একটা জরুরি মিটিং আছে, আজকে ফিরতে হবে, রাত হয়ে যাবে। অফিস থেকে বেরোতে হতে হতে প্রায় রাত্রির নটা বেজে গেল। দুপুরে শ্রেষ্ঠার সাথে কথা হয়েছিল। ড্রাইভার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় খুব একটা জ্যাম নেই আজ, তাই নির্বিঘ্নেই পার হতে পারছি। তাছাড়া আজকে আবহাওয়াটাও ভালো নয়, মনে হয় বৃষ্টি হবে। হঠাৎ চমকে উঠল একটা মহিলা যেন আমার সামনে এসে পড়ল। ভাগ্যিস দেখে ফেলেছিলাম, তার জন্য একটুখানির জন্য দুর্ঘটনাটা ঘটেনি। মহিলা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, হর্ন দিচ্ছে, সরছে না। মহিলার এই অপ্রত্যাশিত আচরণে মেজাজ বিগড়ে গেল। গাড়ি থেকে নেমে পড়লাম। হে ইউ, প্রবলেমটা কি? কানে কি শুনতে পাচ্ছেন না? মহিলা নিজের মুখটা একটা ওড়না থেকে ঢেকে রেখেছে, তাই চেহারাটা বোঝা যাচ্ছে না। আরে আজব তো, আপনি কি শুনতে পাচ্ছেন না? এ তো মহা মুশকিল, আপনি কিছু বলুন। হ্যালো।
মহিলা নির্বাক। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না নাকি বুঝতে পারছেন না? আমি মহিলার কাছে গিয়ে যেতেই ও যেন ভয় পেয়ে দৌড় দিল। অমনি ওর ওড়নাটা মুখ থেকে সরে যায়। মুহূর্তের মধ্যে অবাক হয়ে গেলাম। শুধু অবাক নয়, একেবারে যেন এক, এটা তো শ্রেষ্ঠা। সেই কারণেই হয়তো অপরে পরিচিত লাগছিল, কিন্তু শ্রেষ্ঠার এই রাতে এইভাবে বেরিয়েও ও আমার থেকে কেন লুকোচ্ছে? আমি শ্রেষ্ঠার দিকে ছুটে যেতেই ও দ্রুত একটা গাড়ি করে পালিয়ে গেল উল্টো দিকে। চোখের সামনে কি ঘটলো কিছুই বুঝতে পারছি না। শ্রেষ্ঠা এইভাবে রাতের বেলা কোথা থেকে এলো, আর ও আমাকে দেখে পালিয়ে বা গেল কেন? শ্রেষ্ঠা কোথায় গিয়েছে আমি জানি না, কিন্তু আমি বাড়িতে গিয়ে আজ দেখব যে ও বাড়িতে আছে কি না। কারণ ও যদি শ্রেষ্ঠা হয়ে থাকে তাহলে অফিসের দিকে গেছে গাড়িটা, বাড়িতে ও থাকার কথা নয়। মায়ের মেন গেট পেরিয়ে দরজার সামনে আসতেই দেখতে পাই ভেতর থেকে দরজা লক করা। নিশ্চয়ই বাবা আর আমার ছোট ভাই এসছে। আজকেই ওদেরকে সমস্ত বলে ব্যাপারটা ডিসমিস করব। মা, এ কি? দরজা খুললেই দেখলাম আমার সামনে শ্রেষ্ঠা দাঁড়িয়ে, আর আমার সমস্ত ধারণা ভুল প্রমাণিত করে নতুন শাড়ি গয়নাগাটি পরে দাঁড়িয়ে আছে ও। আমায় দেখে একটা অদ্ভুত হাসি হাসল, তুমি এসে গেছো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। শ্রেষ্ঠা এই সময় বাড়িতে আমাকে এই বেশে দেখে বজ্রপাত হলো, মনে হচ্ছে যেন স্বপ্নে দাঁড়িয়ে আছি। আর এটা যদি শ্রেষ্ঠা হয়ে থাকে তাহলে যাকে দেখলাম সে কে? শ্রেষ্ঠা এই সময় বাড়িতে, তার উপরে এই বেশে দেখে বজ্রপাত মনে হলো, মনে হচ্ছে যেন অন্য কেউ। আচ্ছা, আমার সমস্ত ধারণা কি ভুল? আমার অফিসের সামনে যে মহিলা মহিলাকে দেখলাম, যে আমাকে দেখে লুকোনোর চেষ্টা করলো, আমাকে দেখে পালালো, মুখটাকে ওড়না দিয়ে ঢাকে ঢেকে রেখে দিয়েছিল, এ কি সেই শ্রেষ্ঠা, নাকি আমার সামনে যে দাঁড়িয়ে আছে সেই শ্রেষ্ঠা? উফ ঠাকুর, আমি তো পাগল হয়ে যাব। এ কে? আমি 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 কী করব? তুমি এখনও দাঁড়িয়ে আছো? আমি ভয় ভয়ে প্রশ্ন করি শ্রেষ্ঠাকে। আমি দাঁড়িয়ে আছি মানে কি বলছেন? আমাকে তো বাড়ি থাকবো না তো কোথায় থাকবো? না মানে কিছু না, কি সম্ভব নয়। দেখুন, আপনি কিছু একটা বলতে চাইছেন, আমি ঠিক বুঝতে পারছি না। মানে তুমি কোথাও যাওনি? না, আমি তোমাকে এইমাত্র বলেই আমি থেমে গেলাম। যাক, আর কিছু বলবো না। শ্রেষ্ঠা নিজেও অবাক হয়ে যাচ্ছে আমার বিচলিত অবস্থা দেখে। আচ্ছা, আপনার কি কিছু হয়েছে? না, আমি ঠিক আছি। আমার কথা ছাড়ো, কিন্তু তুমি এত সেজেগুজে কোথায় চলছি যাচ্ছিলে? আর কোথায় যাব, আজ ভাবলাম রাতে আপনার সঙ্গে একটু বেরোবো, তাই আপনাকে, কিন্তু আপনাকে যেরম দেখছি অন্যদিন যাব, থাক আজকে। শ্রেষ্ঠার সাথে বাসার ভেতরে ঢুকলাম আমি। এর ব্যবহার আমাকে অবাক করে দিচ্ছে। রাস্তায় যে মেয়েটা দেখলাম আর এই যে মেয়েটা, দুজনে একদম আলাদা। কী উদ্দেশ্য ওর কিছু জানি না। আমি শুধু রহস্যের মধ্যে জল ঘুরতে ঘুরতে আমি অবাক হয়ে যাচ্ছি। ড্রয়িং রুমে সোফার মধ্যে বসে ভাবছিলাম, শ্রেষ্ঠা একটা চায়ের কাপ নিয়ে এসে আমার সামনে দাঁড়ালো। এলাচ দেওয়া চা আমি পছন্দ করি, শ্রেষ্ঠা তাই এলাচ তৈরি করে এনেছে আমার জন্য। আর আমি দুধ ছাড়া চা খাই না। আমার সামনে চা নিয়ে এসে দাঁড়ালো। ঠিক তখন আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেবে শ্রেষ্ঠা? হ্যাঁ বলুন। তুমি কিছু মনে করবে না তো? না কেন মনে করো না কেন করবো, বলুন না। আচ্ছা তোমার কানের পাশে ওটা কিসের দাগ? আমার কথাটা শোনা মাত্রই অপ্রস্তুতে পড়ে গেল শ্রেষ্ঠা। চা আটকে যায় ওর গলায়। কেশব ওর যেন গলা থেকে পুরো বেরিয়ে গেল পুরো গলার আওয়াজ। এ কি, এ কি, এ কি, কী হলো? স্পষ্ট দেখতে পাচ্ছি শ্রেষ্ঠা ভয় পেয়ে গেছে, কোনোভাবে ওই যেন কথাটা এড়িয়ে যেতে চাইছে। আমি এক গ্লাস জল দিলাম। এবার অনেকটা ওকে স্বাভাবিক লাগছে, কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্র নই। কি হলো বললে না তো, দাগটা কিসের? আমি জানি না, কিচ্ছু জানি না আমি। জানো না মানে? কি জানো না? আমার মনে নেই। কি মনে নেই তোমার? না আমার মনে পড়ছে না। এত বড় একটা ঘটনা আর তোমার মনে পড়ছে না? এত বড় আঘাত পেলে আর তুমি কি না জানো না? অদ্ভুত তো। বললাম তো মনে নেই, এরপরও কেন একই কথা বলছেন? বেশ উত্তেজিত হয়ে গেল শ্রেষ্ঠা। এরপরে উঠে রুমের দিকে চলে যাবে। আমি ঠিক ওর চলে যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে আছি। কি আশ্চর্য না, একটা সামান্য প্রশ্ন করাতে কীরকমভাবে রিয়্যাক্ট করছে। ও নিশ্চয়ই কিছু একটা লুকোচ্ছে, আমি সেটা ঠিক বুঝতে পারছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। ভাবনার জগৎ থেকে বেরিয়ে আমি স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি বাবার ফোন। হ্যালো, কেমন আছো বাবা? আমি তো ভালোই আছি, তোরা কেমন আছিস? আমরা সবাই ভালো আছি। আচ্ছা মিছিল কেমন আছে? আমার ছোট ভাইয়ের নাম মিছিল, ও ভালো আছে। একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমরা কাল শহরে আসছি, সাথে মিছিলও আসবে, তোদের কোনো অসুবিধে হবে না তো? অসুবিধে? এসব কি বলছো বাবা? তুমি আসলে আমরা খুব খুশি হব। আচ্ছা ঠিক আছে, আর তুই কিছু একটা মনে করে রাখিস কিন্তু একটা কথা। কি কথা বাবা? শোন না, মানে আমি একটু অপ্রস্তুত করেই বলছি, মানে বৌমা যাবে, তাতে তোর কোনো মানে মিছিল থাকবে, তোদের অসুবিধা হবে না তো? না না একদম না, শ্রেষ্ঠা খুব খুশি হবে। বাবার সাথে কথা বলে আমার অনেকটা ভালো লাগলো। বাবার ভাই আসছে অনেক দিন পর। অবশ্য বিয়ের সময় আমাদের গ্রামের বাড়িতেই আমাদের বিয়ে হয়েছিল, কিন্তু এই প্রথম ওরা আমাদের এখানে আসছে দেখে আমার খুব ভালো লাগলো। শ্রেষ্ঠা আর রাস্তায় দেখা ওই মেয়েটা কি এক, এই কথাটা আবার মনে পড়ে গেল। ভালো লাগা নিমেষে যেন আবার দুশ্চিন্তার মধ্যে আমি মগ্ন হয়ে গেলাম। এই ভয়ঙ্কর দুশ্চিন্তা থেকে কিভাবে বার করা যায়? আমাকে যথাসম্ভব এই দুশ্চিন্তা থেকে বের হতেই হবে। আর টেনশন বয়ে নিয়ে বেড়ানো যাচ্ছে না। পরের দিন বিকেলবেলায় বাড়িতে বাবা আর ছোটো ভাই চলে আসে। ওরা আসাতে শ্রেষ্ঠাও বেশ আনন্দিত।
আমাদের ওদের পেয়ে কিছুটা হলেও দুশ্চিন্তার রেশটা যেন লাঘব হলো। অবশ্য আমি বাবার সাথে শ্রেষ্ঠা আর ওই মহিলার বিষয়ে আলোচনা করি। বাবা শুনে আমার ধৈর্য ধরার পরামর্শ দিলেন, তবে ওনাকেও চিন্তিত লাগলো। এরপর যখন সন্ধ্যা প্রায় সাতটা, ছাদে একা দাঁড়িয়ে পায়চারি করছি, হঠাৎ অপরিচিত নাম্বার থেকে আমার কাছে একটা ফোন আসলো। আমি রিসিভ করতে কে বলল, আমি জানেন কে? আমার নাম সৌহার্দ্য, কে বলছেন? একটা খবর দেওয়ার ছিল, একটা আপনাকে বিশেষ খবর। আমি আপনার লোকেশানটা দিচ্ছি, আপনি চলে আসুন। লোকেশান? আজ থেকে এক বছর আগে আপনার মা মারা গেছেন না? হ্যাঁ, খুনি মেরে লাশটা নদীতে ফেলে রেখে দিয়ে গিয়েছিল। তারপর এক পর্যায়ে পুলিশ তাকে আর খুঁজে না পেয়ে মৃত বলে ঘোষণা করেছে। কিন্তু কেন বলুন তো? ঠিক, আপনার মাকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল আর উনি বেঁচে আছেন, আপনার মা। কি? কি বলছেন? দীর্ঘ এক বছর ধরে কোমা থেকে ফিরলেন উনি। তারপর ওনার মুখ থেকে আপনাদের বিষয়ে বিস্তারিত জানতে পারলাম। হ্যাঁ, উনি এটাও জানেন যে তাকে খুন করার চেষ্টা হয়েছিল এবং কেন। সবটা শুনতে পেরে আপনিও শুনতে পাবেন। মহিলার কথা শুনে আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। আমার যেন ভেতর থেকে শরীর থেকে ঝাঁকুনি দিয়ে উঠল। মা কি সত্যিই বেঁচে আছে? আর সেটা যদি এতদিন পরে হয় জানতে পারি, তাহলে আমার কীরকম লাগবে? নাকি আমাকে কোনো ফাঁদে ফেলা হচ্ছে? আমি ফোনটা রেখে ড্রয়িং রুমের দিকে ছুটে গেলাম। আমার মুখ দেখে সবটা শুনে অবাক হয়ে গেল বাবা। কি বলছিস কি, তোর মা বেঁচে আছে? কিন্তু কি করে? হ্যাঁ বাবা, আমি তো অবাক হলাম এটা শুনে, প্রথমে তো বিশ্বাসই করতে পারিনি। আচ্ছা, ফোনটা যে করেছিল তার কোনো পরিচয় পেয়েছিস? না না না, উনি তো কিছু বলেননি। কিন্তু জায়গাটা কোথা থেকে আর কোন জায়গা থেকে ফোনটা এসেছিল সেটা জানতে পারবি? উনি লোকেশান পাঠিয়ে দিয়েছেন আমাকে, মনে হয় এখান থেকে খুব একটা দূরেও নয়। আমাদের কি পুলিশের সাথে এ বিষয়ে আলোচনা করা উচিত? আমিও একই কথা ভাবছি, আমরা পুলিশকেই বরং আগে ব্যাপারটা জানাই। একটা কোথা থেকে উড়ো কলের ওপর পুরোপুরি বিশ্বাস করা ঠিক হবে না। একদম ঠিক বলেছিস। আমার কি মনে হয় জানিস কি? আমার মনে হয় কেউ মিথ্যে বলছে আমাদের। আমাদের দেখে তোর মাকে কেন এইভাবে তাদের কাছে রেখে দেবে, কি লাভ ওদের? ঠিক তাই, আমারও তাই মনে হচ্ছে। চলো আমরা বরং বেরিয়ে পড়ি। এই সমস্ত পরিস্থিতিতে আমরা পুলিশকে ইনফর্ম করলে তবেই তারা ঠিক আমাদের গাইড করতে পারবে। ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। বলার সাথে সাথে বাবার সাথে আমরা বেরোলাম। ঠিক তখন দেখতে পাচ্ছি শ্রেষ্ঠা দাঁড়িয়ে আছে আমার সামনে। মানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাগুলো শুনছিল। এ কি, তুমি এখানে? আপনারা কি আলোচনা করছিলেন? কেন তুমি শুনতে পাওনি? না, আমি তো এইমাত্র এলাম। আমাদের মা সবার জানা মতো এক বছর আগে খুন হয়েছিল। আজ হঠাৎ করে কেউ একটা ফোন করে ইনফর্ম করলো মা বেঁচে আছেন। কি বলছেন আপনি?
আমি শোনার আমি দেখলাম উনি লক্ষ্য করছি শ্রেষ্ঠার মুখমণ্ডলে যেন ভয়ের ছাপ। এখনও মনে হচ্ছে মা ফিরে আসার খবরটা শুনে ভয় পেয়ে গেছে। এতদিন নাকি মা পরে জ্ঞান ফিরেছে। কি করবেন? কি আর করব, আমি আর বাবা যাচ্ছি। না, যাবেন না, যাবেন না আপনি, এই বলে আঁতকে উঠল শ্রেষ্ঠা। যাব না মানে? কিন্তু কেন, কেন নিষেধ করছো সেটাই তো বুঝতে পারছি না। না, কিছু না। ভারী অদ্ভুত তুমি, এতদিন মাকে ফিরে পেয়েছি আমরা, এটা যেন আমরা ঘরে বসে থাকবো, এটা কখনো হয়? শ্রেষ্ঠা আর কিছু না বলে বেরিয়ে গেল। আমি অবাক হচ্ছি ওর এই আচরণ দেখে। কিছুতেই চাইছে না যে মা বাড়িতে ফিরে আসুক, একটা ভয় বাধা বেসে বেঁধেছে ওর মনে। মা আসাতে হয়তো সব রহস্যের জট খুলে যাবে। অজ্ঞাতনামা নারীটা খুঁজে বের করতে পারলে আমিও একটু যেন শান্তি পাই। আমার পরিবারের জন্য মঙ্গল হবে, এটা আমার জন্যও মঙ্গল হবে। আমার এই সন্দেহর মন থেকেও যাবে, আমি একটু শান্তি পাবো। রাত আটটার পরে আমি আর বাবা বেরিয়ে পড়লাম। যে মহিলা লোকেশনের কথা বলেছে, কাজের সূত্রে কয়েকবার সেখানে আমার যাতায়াত রয়েছে। ওই পথ চিনতে আমার খুব একটা অসুবিধা হয়নি। রাস্তায় জ্যাম থাকার কারণে আমি গন্তব্য পৌঁছতে একটু দেরি হলো। এই তো সেই জায়গাটা, এখান থেকেই তো ফোনটা এসেছিল, আমি বাবাকে বললাম। আচ্ছা একটা কাজ কর, তুই ভেতরে গিয়ে আমাকে ফোন করে ইনফর্ম কর, আর জানা যে উল্টোপাল্টা কিছু হলে আমাকে বলবি, আমি পুলিশকে ইনফর্ম করব। কিন্তু বাবা, আমরা তো এখনও জানতে জানাতে পারি পুলিশকে। দেখ সৌহার্দ্য, তোর মা এতদিন পরে সুস্থ হয়ে ফিরছে, আমি চাই না পুলিশ এটাকে নিয়ে টানাটানি করে ব্যাপারটাকে অন্যদিকে নিয়ে যাক। আচ্ছা বুঝতে পেরেছি, আমি যাচ্ছি ভেতরে। বাবাকে রেখে আমি ভেতর দিকে এগোলাম। আমার পুরনো গোডাউন আর ভেতরে ঢুকলাম আমি। কিন্তু মার এটার ভেতরে কেন মাথায় ঢুকছে না, কি মহিলাটাই বা কে? আমি ধীরে ধীরে পা বাড়াতে লাগলাম। বেশ শুনশান একটা জায়গা, একটু ভয় ভয় লাগছে। মাঝে মাঝে মনে হচ্ছে কেউ যেন আমাকে পেছন থেকে ফলো করছে, কিন্তু পেছন ঘুরতেই কেবল অন্ধকার আর শুনশান ছাড়া আর কিছুই না। গা ছমছম পরিবেশের ভেতর দিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। হঠাৎ বুঝতে পারলাম কেউ একটা ছুটে আসছে ধাঁ করে আমার দিকে, আর সে পেছন থেকে ফেরা ফেরানোর সুযোগ দিতেই মাথায় আমার সজোরে মারল। আমি আঁতকে উঠে মাথাটা চেপে মাটিতে বসে পড়লাম। চারিদিক শূন্য হয়ে যেতে লাগলো। আমি জ্ঞান হারাচ্ছি, আমার সর্বশক্তি, কিন্তু আমি মাটিতে লুটিয়ে পড়ছি আস্তে আস্তে। চোখ মেলে তাকিয়ে দেখলাম, এ কি, এটা আমি তো দুঃস্বপ্নেও ভাবিনি। দেখতে পেলাম বাবা একটা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর সেই লাঠিটা রক্ত লেগে রয়েছে। উনি হয়তো ভাবছেন আমি জ্ঞান হারিয়েছি। জ্ঞান ফেরার সঙ্গে দেখতে পাই আমি একটা হাসপাতালের বেডে শুয়ে আছি, মাথায় একটা মোটা ব্যান্ডেজ, ভেতরে প্রচুর যন্ত্রণা। আমার জ্ঞান ফিরে আসতেই বাইরে নার্স দৌড়ে গেল, আর তারপরে বাবা আর শ্রেষ্ঠা ফিরল ঢুক সাথে সাথে। শ্রেষ্ঠার মিছিল আমাকে দেখে রীতিমতো কান্না শুরু করে দিল।
সৃষ্টিকর্তার কাছে অসংখ্য শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে বাঁচিয়েছেন। বাবার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছি আমি। কি হচ্ছে আমার সাথে এইসব? মনে হচ্ছে আমি আর যেন বাস্তবে নেই, একটা ভিন্ন কোনো অভিনয়ের জগতে চলে গেছি। নিজের চোখে বাবাকে আঘাত করতে দেখলাম, আর এটা মিথ্যা নয়। আমি নিশ্চিত বাবা ভুলেও ভাবতে পারছেন না আমি এটা দেখে ফেলেছি যে উনি আমাকে আঘাত করেছেন, আবার আঘাত করে আমাকে হাসপাতালে ভর্তিও করলেন। না, আমি আর কিছু ভাবতে পারছি না। একটু পরেই ভেতরে একটা লোক এসে বলল, পুলিশ এসেছে, ইনি গোডাউনের দারোয়ান, গতকাল রাতে ইনি যথাসময় না আসলে আপনাকে হয়তো বাঁচানো যেত না। উনি আমাকে বাঁচিয়েছেন। আমি বুঝতে পারলাম না কেন বাবু, আপনি যখন নিজ স্ত্রীর সাথে কথা বলতে বলতে বাইরে বার হচ্ছিলেন তখন গোডাউন থেকে ছুটে এসে দেখলাম হয়তো আমাকে দেখে ফেলেছিলেন উনি, তাই একটু এগিয়ে যেতে না যেতেই হঠাৎ দেখি একটা বডি পড়ে রয়েছে আর একটা লোক পেছনে ধা মেরে দৌড় দৌড় লাগাচ্ছে। দারোয়ান ভয় কাঁপছে, ভগবানে বাবার ইচ্ছে করে বাঁচায়নি, আমার খুন করার উদ্দেশ্য ছিল। হে সৃষ্টিকর্তা, এ কোন পরিস্থিতির মুখে তুমি আমাকে ফেললে? আমার বাবা আমাকে খুন করতে চাইছে, আমি কি এমন ক্ষতি করেছি যে বাবা কেন এমনটা করলো? ফোন কলে এইসব কি কিছু ষড়যন্ত্র ছিল? কিন্তু এসবের অর্থ কি, কি লাভ ওদের? একটু পরেই পুলিশ আর সেই দরোয়ান বেরিয়ে গেল। বাবা আবার বলতে শুরু করলো, এখন কেমন লাগছে বাবা, শরীরটা ভালো লাগছে তো? এই মুহূর্তে বাবার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। আমি ভাবতেই পারছি না যে ইনি আমার বাবা। আমি যাকে এতটা সম্মান করি, এতটা ভালোবাসি, সেই কিনা আমার বিরুদ্ধে এতটা ষড়যন্ত্র চালাচ্ছে। কিন্তু এই মুহূর্তে কিছুতেই বুঝতে পারছি না যে তার কেন এরকম করছে, কী বা তার উদ্দেশ্য। আমি ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারছি না। পুলিশকে ডেকে বাবা কেবিনের বাইরে বেরিয়ে গেলেন। এভাবে মিছিল আর শ্রেষ্ঠা এলো। শ্রেষ্ঠার সাথে আমার পাশে বসলো, মিছিল দাঁড়িয়ে আছে। আমি যেতে বারণ করছিলাম আপনাকে, তবুও আপনি গেলেন। কেন আমাকে বারণ করছিলে? আমি তো মাকে উদ্ধার করতে গেছিলাম। আচ্ছা আপনি বলুন তো, মৃত মানুষ কি কখনো ফিরে আসে? আমার তো কথা শুনে সন্দেহ হচ্ছিল, আর আপনি আমার কথা শুনলেন না একদম। শ্রেষ্ঠার কথাগুলো সত্যিই ভীষণ যৌক্তিক, আমি নিজেও এতটা ডিপলি ভাবিনি। কিন্তু শ্রেষ্ঠা তো আমার সন্দেহ তালিকার বাইরে না। বাবার বিরুদ্ধে আমি যেমন নিজেই দেখেছি, তেমন শ্রেষ্ঠাও তো। আমি যে কি করব? বাবা, শ্রেষ্ঠা, আমার সবাই এরা কত কাছের, আমার নিজের লোক, তারাও আমাকে এভাবে ধোকা দিচ্ছে। আমি তো ভাবতেও পারছি না আমি যে কি করব। হে ঈশ্বর, আমাকে তুমি আলোর পথ দেখাও। আমি ভাবলাম এটাই সুযোগ, আমি একটা কাজ করি। এই পৃথিবীতে বোধহয় আমি একমাত্র হতভাগ্য মানুষ যাকে কিনা জন্মদাতা পিতা খুন করতে চাইছে, আর নিজের স্ত্রীকে প্রতিক্ষণ আমাকে প্রতি মুহূর্ত সন্দেহের চোখে দেখতে হচ্ছে। এই যন্ত্রণাদায়ক জীবনের থেকে মৃত্যু অনেক ভালো।
আমার বাবা কেন আমাকে খুন করতে চাইছে, আমাকে এটা না জেনে আমি তো মরেও শান্তি পাবো না। তাই আমাকে সমস্ত প্রতিকূলতার মধ্যে সম্মুখীন হতেই হবে। কি হলো, কি ভাবছেন এত? শ্রেষ্ঠা আমার ঘোর থেকে বার করলো। না না, কিছু না, ডাক্তার বলেছে কাল সকালে আপনাকে রিলিজ করে দেবে। এতক্ষণ এই সকালবেলা অবধি আপনাকে হাসপাতালেই থাকতে হবে। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। ওগো বধূ সুন্দরীর প্রথম পর্ব আজকে এখানেই শেষ করছি। এটা আবার কন্টিনিউ হবে নেক্সট পর্বে। আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।